নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি পাকা আমের বোঁদে। তার জন্য নিয়ে নিয়েছি কয়েকটা পাকা মিষ্টি আম। আমগুলো খোসা ছাড়িয়ে আমি আমের পাল্পটা বার করে ছেঁকে নিয়ে আসছি। আমের পাল্প ছেঁকে নিয়ে চলে এসেছি। এবার বোঁদে বানানোর জন্য আমার লাগবে 1 কাপ পরিমাণ বেসন নিয়ে নিচ্ছি। বেসনটা আগে থেকে চেলে রেখেছিলাম। এবার আমের পাল্পটা বেসনের মধ্যে দিয়ে ফেটাবো। পরিমাণ মতো দেবো, একবারে সব দেবো না। এইভাবে বেসনটা আমের পাল্পের সাথে বেশ কিছু সময় ধরে ফেটিয়ে নিতে হবে। ব্যাটারটা যাতে স্মুথ হয় সেই মতো ফেটাতে হবে। 1 চিমটি পরিমাণ খাবার সোডা দিয়ে দিচ্ছি। দিচ্ছি একটু সাদা তেল, আপনারা চাইলে ঘিও দিতে পারেন। আবারও ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। পাকা আমের একটা সুন্দর কালার এসেছে, টপ টপ করে পড়ছে। ঠিক এই রকম ব্যাটারটা হবে। এর থেকে ঘনও হবে না, আবার পাতলাও হবে না। 10 মিনিট ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। 10 মিনিট হয়ে গেছে। আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। তো এইরকম বাটি নিয়েছি, ঝাঁঝরি বাটি, এর মধ্যে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে পড়ছে আর ফুলে উঠছে। আপনারা ছান্তার সাহায্যেও করতে পারেন, কিন্তু আমার ছান্তাটার ছিদ্রগুলো খুব ছোট, সেই জন্য আমি বাটির ছিদ্রটা একটু বড় বলে বাটি দিয়ে করছি। একটু বড় ছিদ্রযুক্ত ছান্তা দিয়ে কত সুন্দরভাবে তেলে পড়া মাত্রই ফুলে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। বাটিটা নাড়ানো যাবে না, নিজে থেকেই টপ টপ করে পড়তে থাকবে। গ্যাসের আঁচটা লো করে দিয়ে করতে হবে, ভাজতে হবে। আমি এবার মিডিয়াম ফ্লেমে দিলাম। বোঁদেগুলো যখন ছাড়বেন তখন গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে থাকবে। এত সুন্দর পাকা আমের কালারটা হয়েছে যেন মনে হচ্ছে ফুড কালার দেওয়া আছে। দোকানের বোঁদে যেমন কালার দেওয়া থাকে ঠিক সেই রকম মনে হচ্ছে। ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এইভাবে সবগুলো বোঁদে তুলে নেব। আমি একটা টিস্যু পেপার থালার মধ্যে বিছিয়ে নিয়েছি, বোঁদেগুলো ভেজে তুলে নিলাম। এইভাবে আবারও ভেজে নিচ্ছি। সবগুলো বোঁদে এইভাবে ভেজে নেব। আমার সবগুলো বোঁদে ভাজা হয়ে গেছে। এবার আমি শিরাটা তৈরি করে নেব। একটা বাটি নিয়েছি, এর মধ্যে 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি, 1 কাপ জল দিয়ে দিচ্ছি। আমি 1.5 কাপ জল দেবো, আরও একটু জল দিচ্ছি, আরও হাফ কাপ জল দিয়ে দিলাম। একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম, একটু ঘি দিয়ে দিচ্ছি। শিরাটা তৈরি হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। ভেজে রাখা বোঁদেগুলো রসের মধ্যে দিয়ে দিচ্ছি। মিনিট ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। দেখুন 5 মিনিটে সব রসটা টেনে নিয়েছে। আমি এবার বোঁদেগুলো একটা পাত্রে তুলে নিচ্ছি। রেডি হয়ে গেল পাকা আমের বোঁদে। আমি সার্ভ করে দিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, আর একদম রসালো বোঁদে হয়েছে, তুলে নরম রসালো বোঁদে, ঝরে যেমন ঝরঝরেও হয়েছে বোঁদেগুলো, খুব বুঝতেই পারছেন কতটা ঝরঝরে হয়েছে। দেখাচ্ছি। এইভাবে পাকা আম দিয়ে আপনারা বাড়িতে একবার বোঁদে বানিয়ে দেখুন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে।